অন না ভাই পেছমন হচ্ছে কি না ফলে ও নো নো দেখো আরে চাবিটা নিয়ে আই বড় চাবি এই নাও কোথায় যাচ্ছো কাকু বেলফুলের মালা নেবে কাকু কাকীমা খুশি হবে বেলফুলের মালা নিলে কিয়া শুধু একটা জিনিস বেশি কে ভেরি সরি টু সে বাট তুমি আমাকে একটু অচেন আমি তো চলে আমার বেল ফুল পছন্দ সরি আমি ভাবলাম যে তোমার রিকোয়েস্ট করবো রাখবে আমি যখন মরে যাবো প্লিজ আমাকে এই করে রজনীগন্ধা স্টিক মাল এইসব কিছু দেবে তুমি এরকম কথা বলছো কেন মরে যাবে কেন তুমি আমার শুধু বেল ফুলে ঢেকে দেবে না তুমি এরকম কথা বলবে না তুমি মরবে না শুধু বেল ফুলে তোমাকে মরতে দেবো না কাকু